বিভিন্ন ডিষ্ট্ৰিক বিভিন্ন আলু বা মিদাৰক মা সানে ইয়াত আমাৰ মই বুজাব

খ বুজা আপ্সতা আন সভ্যতা তেতিহাস বাইহাছ আ যাৰ মানে

লৈ কিন্তু আবিৱা লাগিব আপোন বুজা অকণ লাচ মু আৰু এটা এটা

いレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイブレイイブレイブレイブレイブレイイブレイブレイブレイブレイブレ সময় ধরে আলাদা শত দিবস প্রশ্ন আছে তো নো হয় পড়া তো তেহে আজকে এই অসূর সভা বা অসূর সম্পর্কে অনেকেরই একটা দিননা সূচক একটা চিন্তাধারা তো এসেছিল কারণ ব্রাহ্মণবাদী সমাজ দস্ত আমাদেরকে সেভাবে সৃষ্টি হয়েছে কারণ সেখানে মানুষকে গোলাম আলী করার জন্য বিভিন্ন শ্লোক এরা যে প্রচার করে থাকে জানতে হবে না মানব সেটাই সেই চিন্তায় বেশি এখানকার মানুষ বুঝে সেই কথাতে আমি চাষিরা যার জন্য আমরা কেন নিচু যা বা কেন একটা জাতি গোষ্ঠীকে ছোট যা বলা হয় এটার বিতর্কে কোনদিন যায় না এখানে সিঁড়ির মতো ভাবে ভাবে একটা জাতি থেকে আরেকটা জাতিকে ছোট করে রাখা হয়েছে

আজকে ব্রাহ্মণ করা কোনো মানুষের বিয়ে হয় না আজকে ব্রাহ্মণ করা কোনো শ্রদ্ধ হয় না সমস্ত কিছু কুক্ষিগত করে রেখেছে আর আমরা অন্ধভাবে নিজের প্রস্তাবিত টাকা রোদ্র জলে অর্জন সেই টাকাটা আমরা গোলাম হয়ে তাদেরকে দিয়ে দিচ্ছি তারা আজ কোটি কোটি তাদের ছেলে মেয়েগুলো আইপিএস বিএমএসপি সব হচ্ছে আর আমাদের ছেলেগুলো

বলতে চাইছে যে ওষুধ যেহেতু আদিবাসীদের যে তালিকা আছে তাদের সেই তালিকার মধ্যে একটা জনগোষ্ঠীর নাম হচ্ছে ওষুধ ওষুধ শুধু আদিবাসী নয় এটা সম্পূর্ণ একটা যারা এই ধরনের কথা বলছে তারা এই আদিবাসী সবাই অন্যান্য মূল্যবাসী সবাই থেকে সেটি করার চেষ্টা করছে সেই সময় করে জাতিঘাত প্রস্তাব করে না এখানকার যারা এসএসসি ওবিসি যাদেরকে এক সময় শূদ্র বলা হয়েছে তাদেরকে অসুর বলা হলো তো অসুর আমরা সবাই এখানে এসটি অসুর এখানে এসসি অসুর এখানে ওবিসি অসুর এখানে যারা এখান থেকে ধর্মান্তরিত তারা সকলে অসুর অসুর সকলে এটা ভাব পাই না শুধুমাত্র আদিবাসীরাই অসুর ছিল বা আছে

বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সেটা আমরা জানি যে আগামী দিনে যে আমরা এখানকার মুন্ডিবাসী হলেও এখানকার মুন্ডিবাসী কিনা বা এখানকার অধিবাসী কিনা সেটার জন্য আপনাকে পরিচয় বা প্রমাণ দিতে হচ্ছে সেটা আবার হয়েছে নেওয়া হচ্ছে এর থেকে আর বিক্ষেপ কি হতে পারে এটা আর একটা বিদেশি কারণ অশিক্ষিত মানুষের মধ্যে কুসংস্কার ঢোকানো যায় তো এই আন্দোলন থেকে মুক্তির জন্য আমাদের পূর্বপুরুষরা বিভিন্ন ভাবে আন্দোলন করেছেন এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে কারণ আমরা একটা কথা জানি যে সংস্কৃতি একটা কথা আছে মহাজনগত সপন্থা মহান ব্যক্তিরা যে পথে হেঁটেছেন সেটাই হয়েছে রাস্তা রাস্তা আমাদের নতুন ভাবে বলতে হবে না রাস্তা আমাদের দেখানো আছে সেটা হচ্ছে মহান ব্যক্তিরা যে পথে হেঁটেছেন সেই পথটাই হয়েছে রাস্তা যেমন বুদ্ধ গৌতম বুদ্ধ এক সময় এই ব্রাহ্মণ্ডবাদকে খতম করার জন্য যে মতাদর্শ বা যে নীতি অবলম্বন করছিলেন সেটা ব্রাহ্মণ্ডবাদকে খতম করার জন্য পঞ্চাশে অষ্টাঙ্গিক মার এগুলো হচ্ছে ব্রাহ্মণ্ডবাদ খতম করার মতবাদ তো গৌতম বুদ্ধ যখন উনি তো জল জল মানুষ ছিলেন উনি যখন আজকে বয়স হয়ে গেছে

कारण लड़हाई जो जेमोन जेमन लड़ह ब लहाई खां बंचाव लड़ह कारण ते